সো গাইস, তো গাইস ফাইনালি অপেক্ষার অবসর ঘটল। হ্যাঁ গাইস, তো গাইস নিতেশ তিওয়ারির Ramayan এর লিড ক্যারেক্টার্স লাইক প্রভু রাম আর মাতা সীতা। তো গাইস এই Ramayan এর বাকি ক্যারেক্টার্সদেরকে আমরা দেখে নিয়েছি অলরেডি, ঠিক আছে? অনেককেই আমরা দেখেছি, লাইক মাতা কৈকেয়ী, রাজা দশরথ অ্যান্ড অল, দেন মন্থরা। তো এদের ফটো আমরা লিকড দেখে নিয়েছি, ঠিক আছে? বাট গাইস আমরা অপেক্ষাতে ছিলাম যে ভাই এই মুভির যে লিড রণবীর আর সাই পল্লবী, এদের লুকটাকে নিয়ে আমরা কিউরিয়াস ছিলাম, ঠিক আছে? যে ভাই এদেরকে কেমন লাগবে। এতদিন তো আমরা এদেরকে এআই জেনারেটেড ইমেজের থ্রুতে দেখে এসেছি, ঠিক আছে? এদেরকে কী কী রকম দেখতে লাগবে সেগুলো আমরা এআই জেনারেটেড ফটোর মাধ্যমেই দেখেছি। বাট গাইস আজ কিছু ফটোস ভাইরাল হয়েছে, ঠিক আছে? কিছু ফটোস লিকড হয়েছে ফ্রম জুম টিভি। তো সেখানে আমরা মাতা সীতা আর প্রভু রামকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে রণবীর আর সাই পল্লবীকে সেই গেট আপে দেখতে পাচ্ছি। তো গাইস কেমন লাগলো? তো গাইস এবার অনেকের ভালো লেগেছে, মানে খুবই মিক্সড রিয়াকশান, ঠিক আছে? অনেকের বেশ ভালো লেগেছে, আবার অনেকের অতটা ভালো লাগেনি। মানে অনেকে আবার বলছে নাকি রণবীরকে কুপোষিত। মানে কি করে ভাই, কি করে তোমরা রণবীরকে কুপোষিত বলতে পারছো? তোমার রণবীরকে কোথা থেকে তার ফিজিকটা খারাপ লাগছে, কোথা থেকে? আরে ভাই ওটাকে জিম করা বডি বলে, ঠিক আছে? ওটাকে ডায়েট মেনটেন করা বডি বলে, ওটাকে কোনো কুপোষিত বডি বলে না ভাই। জিমেতে মেহনত করে করে ঘন্টার পর ঘন্টা কার্ডিও এক্সারসাইজ অনেক কিছু করার পর ভাই ওই বডিটাকে অ্যাচিভ করা যায়, ঠিক আছে ভাই? তো ওটাকে অন্তত ওই মেহনতটাকে, ওই এফার্টটাকে অন্তত ভাই কুপোষিত বলে অপমান করিস না, ঠিক আছে? ওটা খুবই খারাপ হবে, ঠিক আছে? তো গাইস আমার বেশ ভালো লেগেছে রণবীরের বডিটা, আর রণবীরকে বেশ মানাচ্ছে, ঠিক আছে? আর দেখো গাইস, আবার রণবীর যদি ফিট না থাকতো বা ঘন্টার পর ঘন্টা যদি জিমেতে স্পেন্ড না করতো বা সেই এফার্টটা না লাগাতো, তাহলে ভাই সেই থুলথুলে বডিটাকে নিয়ে যখন আসতো সে অন স্ক্রিন, তখন আবার পাবলিক বলতো ভাই এ কেমন রাম, এ তো থুলথুলে রাম। আবার ভাই সেটা নিয়ে অনেকের অনেকের প্রবলেম হতো, ঠিক আছে? সেটা নিয়ে ভাই অনেকে ট্রোল করা স্টার্ট করে দিত। গাইস এখানে তো তাকে ফিট লাগছে, এখানে তাকে কোথায় আউট অফ শেপ কোথায় লাগছে তাকে, আর তাকে কোথায় বা কুপোষিত লাগছে? আমার তো ডিসেন্ট লাগছে, ঠিকঠাক লাগছে, ঠিক আছে? তো গাইস এই রণবীরের লুকটাকে তুমি আদি পুরুষের জাস্ট প্রভাসের সাথে কম্পেয়ার করে দেখো। মানে প্রভাস যখন ফ্ল্যাশব্যাক সিনেতে যখন সে বনবাসে যাওয়ার আগে যে তার সিনটা যখন ফ্ল্যাশব্যাকেতে দেখায়, সেই গেট আপটার সাথে সাথে জাস্ট কম্পেয়ার করে দেখো, মানে যখন তারা রাজপ্রাসাদে ছিল, ঠিক আছে, কতটা আকাশ পাতালের তফাৎ জাস্ট তোমরা কম্পেয়ার করে দেখে নাও। আকাশ পাতাল, মানে এখানে রণবীরকে টপ নচ লাগছে, ঠিক আছে, পারফেক্ট লাগছে রামের চরিত্রে। তার মুখের যে একটা এক্সপ্রেশন, তার মুখের যে একটা সিম্পলিসিটি, একটা ইনোসেন্স, ভালো লাগে, ঠিক আছে, বেশ ফুটে উঠছে। তো গাইস রণবীরের গেট আপটা আমার বেশ ভালো লেগেছে। সাই পল্লবীকে তো বাস জাস্ট কোনো কথা হবে না, ঠিক আছে, তাকে তো বেশ সুইট লাগছে, বেশ মিষ্টি লাগছে তাকে। মাতা সীতার ক্যারেক্টারে তাকে জাস্ট মিষ্টি লাগছে, ঠিক আছে, তাকে ব্যাপক লাগছে আমার তো। আর তাদের যে কস্টিউম পারফেক্ট করেছে ভাই, পারফেক্ট। মানে এরা কিন্তু ভাই সিম্পলিসিটিটাকে বজায় রেখেছে, ঠিক আছে, এরা কিন্তু ট্রেডিশনটাকে মেনটেন করেছে। মানে যে কটা ক্যারেক্টারের আমরা ফটো লিকড দেখলাম এই রামায়ণের শুটিং ফ্লোর থেকে, আমার বেশ লেগেছে। আমার মনে হচ্ছে না এরা কিছু করেছে, ঠিক আছে, এরা কিছু এক্সট্রা অর্ডিনারি করতে চায়নি, এরা কোনো মডার্ন টাচ দিতে চায়নি, ঠিক আছে। এটা কিন্তু সেই সময়কার ক্যারেক্টারদের যেমন লাগতে পারে, ঠিক আছে, সেই সময় যে একটা সিম্পলিসিটি ব্যাপার ছিল সব কিছুর মধ্যে, সেই জিনিসটাকে কিন্তু এরা রাখার চেষ্টা করেছে, ঠিক আছে, সেই ট্রেডিশনটাকে এরা মেনটেন করেছে। তো কস্টিউম ডিজাইনটাও বেশ ভালো লেগেছে আমার, ঠিক আছে, ভালো লেগেছে, জাস্ট ভালো লেগেছে। তো গাইস ইয়া, আমার মোটামুটি সবাই লুকই বেশ ভালো লাগছে, ঠিক আছে। এরা কিন্তু বাড়াবাড়ি করতে চাইছে না, এরা যেটা দরকার সেটাই করছে। কারণ গাইস দেখো, রামায়ণের মতো একটা ছবিতে কিছু এক্সট্রা অর্ডিনারি করার দরকার নেই, ঠিক আছে। স্টোরিটাকে ইনোভেটিভভাবে বলতে হবে, ঠিক আছে, স্টোরিটাকে ভালোভাবে বলতে হবে, ভালোভাবে স্ক্রিনেতে ফুটিয়ে তুলতে হবে। এবার প্রতিটা ডিরেক্টরের স্টোরি টেলিং আলাদা হয়, ঠিক আছে, প্রতিটা ডিরেক্টরের একটা আলাদা স্টাইলাইজেশন হয়। তো এবার সেটাই দেখতে হবে যে ভাই নিতেশ তিওয়ারি কীভাবে রামায়ণটাকে, মানে রামায়ণের স্টোরিটাকে টেল করে, ঠিক আছে, সেভাবে সে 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 কীভাবে পোর্ট্রে করে বা সে কীভাবে অ্যাক্টরদের মধ্যে থেকে অ্যাক্টিংটাকে বার করে আনতে পারে, সেটাই দেখার আছে। তো আমার সীতা আর রামের যে ক্যারেক্টার বা তাদের যে গেট আপ বা তাদের যেমন ওভারঅল লাগছে, ঠিক আছে, আমার বেশ ভালো লেগেছে। বাকি গাইস এটা হচ্ছে একটা ওই ক্যান্ডিড ফটো বলতে, মানে ক্যান্ডিড ফটোশ্যুট বলতে পারো, ঠিক আছে। তো ক্যান্ডিড ফটোশ্যুট আবার কেমন হবে এর থেকে ভালো, তো গাইস এটাই এক্সপেক্ট করা যেতে পারে, ঠিক আছে। তো গাইস যখন আমরা তাদেরকে স্ক্রিনেতে দেখব, আমি তোমাদেরকে বলে দিচ্ছি তাদের ব্যাপক লাগবে, ঠিক আছে। এটা তো একটা ক্যান্ডিড ফটোশ্যুট, তো যখন তারা ইন রিয়েল অ্যাক্টিং করবে তখন স্ক্রিনেতে তারা জাস্ট ফুটে উঠবে। তোমরা লিখে রেখে দাও, ঠিক আছে? আর এরা কাজটা ভাই সিরিয়াসলি করছে, এটা আমি বুঝতেই পারছি, ঠিক আছে? বাকি এই ছিল আমার মতামত। আর যারা অন্তত কুপোষিত বলে ট্রোল করছো বা I don't know তোমাদের চয়েসটা কী বা তোমাদের I don't know তোমাদের টেস্টটা কি, I don't know. বাকি আগে তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.